ওই জামা কাটা, জামা কাটা, জামা কাটা।
এখানে ছবি উঠছে।
ফাঁক ফাঁক করে বলছে, আবার সেই টেবিলটাকে ফাঁক করে ছাড়লেন।
হ্যালো, টোটো দাঁড়িয়ে আছে দেখো, এই গলি দিয়ে সোজা চলে আসো, সামনে দিয়ে নেমেছো।
থেকে বলছি, আমি বলতে চাই যে এই দুর্গাপুজোর জন্য যতগুলো ছেলে মেয়ে আছে বা মা বোন, বৃদ্ধ বা প্রতিবন্ধী ভাই বোন, তাদের জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি যে আমরা শুধু পোশাকের জন্য না, আমরা এখানে লড়াই করতে যাই যে প্রতিবন্ধী যেন দু পায়ে কোনো রোজগার করতে চায়। আর কিছুদিন পর আমি এটা আন্দোলন করব যে প্রতিবন্ধী ভাই বোন শুধু বস্ত্র না, এইখানে প্রতিবন্ধী ভাই বোনদের জন্য কিছু কাজের যেন ওরা কিছু কর্ম করে খেতে পারে বা তারা রাস্তা রাস্তায় যেন ঘুরে না বেড়ায়, তারা যেন দীর্ঘদিন যেন সম্পূর্ণ মানুষের মতো তারাও যেন জীবন যাপন করতে পারে। বা এখানটাতে কিছু সেলাই মেশিনের কাজগুলো বা কিছু এইখানে প্রতিবন্ধীদের কোনো মোমবাতি কাজ করার জন্য আমি বিডিও সাহেবকে অনুরোধ করব যে আমাদের প্রতিবন্ধী অনেক কোটা আছে, তাদের জন্য যেন আমরা হামলিয়ে পড়ব। প্রতিবন্ধী যত ভাই বোন যদি কোনো অসুবিধা হয় উনিশ নম্বর ঘরে আসবেন। এখানটা সোম থেকে সোমবার বুধবার অফিস দশটা থেকে নিয়ে তিনটে অবধি খোলা থাকে। যদি আপনাদের কোনো সমস্যা হয় এখানে উনিশ নম্বর ঘরে আসবেন, যতটুকু পারবো আমরা ততটুকু উপকার করব। সারা জীবন করছি, আরও করব। আপনারা আমাদের মাথার উপরে থাকবেন, আপনারা আপনাদেরকে নিয়ে সিঁড়িভাবে উঁচুভাবে যাব, দরকার হলে পরে দিল্লি অবধি যাব, যাতে লড়াই করে আপনাদের খাদ্যরও, আপনাদের পড়া, আপনাদের লেখা, আমরা স্কুলের ব্যবস্থা করব। দরকার হলে প্রতিবন্ধীর জন্য আমরা একটা অসহায় মানুষ যার জন্য ছুটে ছুটে বেড়ায়, আজকের দিনে যে অজব ঘটেছে যে এইখানটাতে প্রতিবন্ধী দুর্দ অবস্থানের জন্যে দুটো তিরপলের জন্য যারা রাস্তায় রাস্তায় দৌড়ে বেড়াচ্ছে, সেইগুলো যেন বিডিও অফিস যেন আমাদেরকে সাহায্য করে, এইখানটাতে জেলা যেন আমাদেরকে দেখে, আমাদেরকে এইখান থেকে সবাই যেন আমাদের প্রতিবন্ধী ভাই বোনকে নিয়ে আরও এগিয়ে চলবো, সারা জীবন যাব, সারা জীবন চলবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
যে বড় উৎসব সেই দুর্গা উৎসব বা দুর্গা পুজো, এই পুজোতে আমাদের প্রতিবন্ধী ভাই বোন এবং এবং ইয়া মা বোনেরা আছে, তারা প্রতিবন্ধী অসহায়, তারা একরকম সমাজের বোঝার মতনই বলা চলে। তাদের ভিতরে যে আপনার একটা মানে আত আত মানে শক্তিটা, যে শক্তিটা মানে মানে কীরকম শক্তি বলতে চাইছি আমি, যে আমি যে কিছু করবো বা কিছু করতে পারি না, এই যে একটা অক্ষমতার ব্যাপার আছে, সেই অক্ষমতাটাকে কাটাবার জন্যে বা আমাদের পেছনে কেউ আছে, আমাদের বাবা মা ভাই দাদা ছাড়াও যে আমাদের সমাজের মধ্যে আছে, বিডিও আছে, এমএলএ আছে, এমপি আছে, এবং ইনারা আছেন, এই যে একটা তাদের মধ্যে একটা সাহায্য সহযোগিতার একটা মানে হাত বাড়িয়ে দেওয়া, যে তাদের পিছনে কেউ আছে, বা তাদের মনোবলটাকে জোরদার করার জন্যে এই সমস্ত আমাদের সমাজের মান্যগণ্য ব্যক্তি, যেমন আমাদের বিডিও সাহেব, যেমন আমাদের এমএলএ কানাইচন্দ্র মণ্ডল, আমাদের এনায়েত ভাই আছে, তারপরে আমাদের থানার ওসি, তাদের কাছ থেকে আমরা এই সমস্ত আর্থিক সহায়তা এবং কিছু অন্ন, কিছু বস্ত্র আমরা আপনাদের জন্যে জোগাড় করেছি। এবার দেখুন, এই অন্ন বস্ত্র আমরা আমরা যদি না যেতাম কিন্তু আপনারা পেতেন না। আপনাদেরকে দেওয়ার জন্যেই দুটো মেয়ে, সবরী মণ্ডল আর সন্তোষী মণ্ডল, দুটো মেয়ে, এরা আজ দু মাস ধরে খেটে আপনাদের জন্য এই সব জিনিসগুলো জোগাড় করেছে। তাই আমি বলবো, দেখুন, একটা সংগঠন চালাতে গেলে সেই সংগঠনকে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। আমাদের এই সংগঠনে কোনো মায়নাপত্র নাই বা মেরে খাওয়ার কোনো জিনিস নাই যে আমরা লাখ লাখ টাকা হাজার হাজার টাকা মেরে খাবো, সে তার কোনো আমাদের রাস্তা নেই। আমাদের সম্পূর্ণ চেয়ে চিনতে কালেকশন করে চাঁদা করে আমরা এই সংগঠনটাকে চালাই। তাই যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আপনারা দশটা থেকে ওয়েট করছেন সামান্য একটা কাপড় বা একটা লুঙ্গির জন্যে। আমি বেশি আপনাদের কাছে সময় নেব না। আমি এই বলে আমি শেষ করছি আমার কথা।
বাবাদেরকে আর ছোটদেরকে ভালোবাসা খুব বড়, আর আপনারা এসেছেন তার খুব আমার আনন্দ। আপনাদের জন্য আপনাদের জন্য আমি আর আমার সবরদি মানে দুটো ম্যাডামই আমরা প্রায় এক মাস ধরে কষ্ট করেছি শুধু আপনাদের কাছে কিছু দেওয়ার জন্য। কারণ জানেন, আপনাদের খুব ভালোবাসে তাই। কিন্তু একটা কথা মনে রাখবেন সবসময়, মানুষকে শ্রদ্ধাটা শুধু নয়, ভালোবাসাটা মেন। ভালোবাসাটা জানতে হবে, বলতে হবে। আমাদের কাছে আমরা যত যত জায়গায় গেছি, ছি ছাড়া ভালো কোনো কাছেই পাইনি, কিন্তু ছি জায়গায় ভালোবাসা নিতে গেলে ধৈর্য ধরতে হবে। আমরা দুটো মেয়ে প্রায় রাত্রি সাতটা অবধি বিডিও অফিস বলেন, থানা বলেন, এমএলএর বাড়ি বলেন, অনেক জায়গা ঘুরেছি। প্রতিটা লোকে বলেছে আমরা মাইনা পাই, কিন্তু আমরা মাইনা পাই না, আমরা সেবক বলে আমরা আপনাদের মায়ার জন্য ঘুরে বেড়াই। কারণ যদি আপনাদের কিছু দিতে পারি, আমাদের থেকে ভালো কেউ হবে না। তাই আমি বলবো, আপনারা যদি এই জিনিসটা পেয়ে বস্ত্র এবং অন্য যারা পেয়েছেন তারা যদি আমাদের একটু আশীর্বাদ করবেন যেন আমরা দীর্ঘায়ু এরকম আপনাদের কাজ করতে পারি, আর আপনাদের পাশে যেন আমরা সারা জীবন এরকমভাবে কাজ করতে পারি।
আর একটা কথা বলবো আপনাদেরকে, আমরা যখন আপনাদের বিপদে আপদে দাঁড়াই, আমরা যদি ডাকি কোনো কারণে, তা আপনারা অবশ্যই আমাদের আগে আগে যাবেন, কারণ আপনারা আগে গেলে তবে আমরা পেছনে যেতে পারবো। আপনাদেরকে নিয়েই আমাদের কাজ। আপনারা যদি আসতে চান তাহলে আপনাদের থেকে ভালো কেউ হবে না, প্লাস আমাদের তো ভালো হবেই, কারণ আমাদের মতন উপকার কেউ হবে না। যে আপনাদের সেবাই আমরা কাজে লাগছি, সেবাটা মানে এত সেবা দিব আপনাদেরকে, আর আপনারা আমাদের আশীর্বাদ দেবেন। আশীর্বাদ কিনতে পাওয়া যায় না, আশীর্বাদ ওই হাতে আর মুখে পাওয়া যায়, অন্তর থেকে পাওয়া যায়। সেইগুলো যদি আপনারা দেন, আপনাদের কাজ আমরা এমনি এমনি করবো, আমাদের মাইনা লাগবে না, আমাদের অর্থ লাগবে না, কিছু লাগবে না, শুধু আপনারা ভালোবাসা দেবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে দেখিয়ে সব কাজ করব। অথচ শুধু এই অফিস চিনে গেলে হবে না, অফিসে যাতায়াত করবেন, যখন ডাকবো আসবেন। আমাদের যতটা অর্থ থাকবে অফিসে, যতটা ম্যানেজ করব সেভাবে আপনাদেরকে বিতরণ করব। আর একটা কথা বলবো যে যে কোনো মা পেছনে যদি কিছু না পেয়ে বাইরে যদি কোনো খারাপ কিছু বলবেন না, যদি কোনো কিছু খারাপ লেগে থাকে আমাদের কাছে, আপনারা আমাদেরকে সম্মুখে বলবেন, আমাদের যতটা সাধ্য মতন আপনাদেরকে উপকার করবো। আর তাছাড়া আমি যদি না থাকি অফিসে, আমার ম্যাডাম থাকবে, ম্যাডাম না দিলে আমাদের কেউ না কেউ অফিসে থাকবেই আপনাদের উপকারের জন্য। এই অফিসটা নিয়েছি যুদ্ধ করে, শুধু আপনাদের সেবায় কাজে লাগবো বলে। তাই আপনারা বলছি আপনারা দীর্ঘায়ু হন আর আমাদেরকেও আশীর্বাদ করবেন যেন আমরা সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি, এভাবে কাজ করতে পারি। আর আপনারা আসতে থাকবেন, আমরা দিতে থাকবো, আর আমরা আদায় করতে থাকবো আপনাদেরকে অজুহাত দেখিয়ে যে আপনারা আসছেন, আপনাদেরকে দেখিয়ে আমি জিনিস নিয়ে আপনাকে দিতে পারছি। আপনারা আশীর্বাদ করেন যেন আমরা আরও এক থেকে আরও তিন ডবল দিতে পারি। এই বলে আপনারা আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আমার আমার।
যে পরিশ্রমের ফল আমরা আজ অসহায় হ্যান্ডিক্যাপ ছেলে মেয়েদের হাতে তুলে দিতে পারছি। সর্বোপরি জানাই, প্রত্যেকটা অঞ্চল থেকে আগত যে সমস্ত হ্যান্ডিক্যাপ ভাই বোনেরা ও মায়েরা এসেছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে এখানে যে কারণে এসেছি, যে আমাদের একটা মহা উৎসব, যে উৎসবটা বছরে যখন আসে তখন সকলকেই মনে হয় যেন একটা খুশির দিন আসছে। তো সেই মহা উৎসব, অনেক পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সেই উৎসবে আমরা যে সমস্ত হ্যান্ডিক্যাপ বা অসহায় প্রতিবন্ধী আছি, তাদের হয়তো এমন এমন পরিবার আছে যে তাদের নতুন পোশাক কেনার মতো ক্ষমতা নাই।
তো আমরা তাদের হাতে কিছু নতুন পোশাক তুলে দেওয়ার জন্য তাদেরকে ডেকেছি এবং আমাদেরকে পুরো সহযোগিতা করেছেন, যেমন বিডিও সাহেব, এমএলএ সাহেব, এনায়েত দাদা এবং ওসি এবং বহরমপুরের একটা দাদা, তিনাদেরকেও আমরা জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমরা চাইব তিনারা আমাদের সবসময় মাথার উপরে থাক, আমাদেরকে আশীর্বাদ করুক, আমরা যেন আরও সাধারণ মানুষ বা প্রতিবন্ধীদের মানুষের পাশে দাঁড়িয়ে এই প্রোগ্রাম সম্পূর্ণ করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমি বহরমপুর থেকে আসছি। হ্যাঁ, আমার বলার কিছু নেই, আমার আপনাদের পাশে সবসময় থাকবো এবং চেষ্টা করবো যাতে আপনাদের পাশে থেকে আপনাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাওয়া যায়। এবং এর আগে রামকৃষ্ণ মিশনের সাহায্যে কৃত্রিম অঙ্গদান এগুলো করা হয়েছে। এরপরে যদি আপনাদের কোনো লোকের কৃত্রিম অঙ্গ প্রয়োজন হয়, হাত অথবা পা এগুলো দরকার হয়, সেগুলো একটা লিস্ট করে আমাকে দেবেন, আমি পরবর্তীতে সেটা আবার করা করার চেষ্টা করব। এবং তার সঙ্গে তিন চাকার গাড়ির কথাও একটু চিন্তা ভাবনা করছি। কয়েক জায়গায় বলা হয়েছে যদি তিন চাকা গাড়িগুলো দিলে আপনাদের কোনো একটা ব্যবসা হোক বা কোনো কাজে ব্যবহার হতে পারে। তাছাড়া অন্য কোনো ব্যাপারে যদি সমস্যায় পড়েন আমাকে বলবেন, আমি যতটা পারবো আপনাদের পাশে থাকার চেষ্টা করব, এইটুকু। এবং আমরা আমি আছি সব সময়, এইটুকু এটাই আপনি বলা আমার।
তার জন্যে
ওদেরকে দেখো না।
চারটে তো
এবার আপনি দেন, আপনি পরিচয় করে দেন না দেন।
একটা একটা পাবেন, একটা
পাবেন নাকি?
একটা পাবেন, তিনটে পাবেন।
তিনটে।
আচ্ছা ঠিক আছে, চারটে।
উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, বসতে বসতে হবে না, উঠে
দাদা উঠেন,
হুম, আপনি উঠেন।
উঠে একটা একটা করে উঠে দাঁড়ান।
হুম হুম
এইদিকে ডান দিকে বাঁ দিকে তাকান আপনারা।
মুখ মুখটা এইদিকে ঘুরুন, খুশিতে খুশিতে আপনি চলে যান, চলে যান, চলে যান। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দিয়ে দিয়েছি।
বসুন।
এদিকে দাঁড়াবেন তো, এদিকে দাঁড়ান, সরে যান।
ঘোড়া বসটা
দিদি গুঁড়ো মশলা
আমি শিবপুর অঞ্চলের
দাঁড়া, এক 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 করে দেখ, এক এক করে।
ভোজপুরি ডাকা।
বসো বসো, যাদেরকে দেওয়া হয়েছে বসো, কেউ যাবে না, আরেকটু বাদে।
বস, এখন যাবা না, একটু দাঁড়াও, সবাই একসঙ্গে যাবা। হ্যাঁ, সবাই একসঙ্গে যাবা।
দিদি
এটা এটা হুগলি অঞ্চল আছে।
কথাটা আর অনেক কিছু বলতে
হ্যাঁ, অনেক।
আজকে তোমার গায়ে।
অমর অমর
আচ্ছা আমি আমি দিচ্ছি না, আপনি এসছেন ধুতি একটা ধুতি। তারপর বলো।
তারপরে প্রতিমা দাস, তারপরে নির্মল বাগচি।
এই দেখতে পাচ্ছি না গো, সামনে আসো না গো। শাড়ি দিচ্ছি প্রতিবন্ধী ভাই বোনকে, দুর্গা পুজোতে শাড়ি দিয়ে ঠাকুর দেখতে হবে। তারপর বলো দাদা।
হ্যালো, নির্মল বাগচি।
হ্যাঁ,
আচ্ছা, মৃত্যুঞ্জয় বাগচি, মৃত্যুঞ্জয় বাগচি।
তারপর বলেন। ও ওনাকে জামা দেবো না লুঙ্গি?
না, নই নই
লুঙ্গি না জামা? কোনটা না ধুতি, কোনটা ঠাকুর দেখবে? হ্যাঁ, লুঙ্গি। ভালো করে তুলেন ছবিটা যেন সবাই দেখতে পায় যে একটা ছেলে গেলে ঠাকুর দেখতে পাবো আমরা। তারপর বলো দাদা, কোন দিকে দিলাম?
জগন্নাথ, তাতে ছাড় তো, তাতে জগন্নাথ। ফুলমণি উঠো তো, এটা ফুলমণি তোমার সামনে, ফুলমণি তোমার সামনে।
তারপর
ধরো ধরো, ভালো মেয়ে, ভালো জানো, ঠিক আছে।
তারপর
আচ্ছা, সবুজ সাহানি,
সবুজ সাহানি কোথায়?
ওই তো আছে, ধরো।
বসো ওখানে, বসো বসো।
তারপর বলো।
হ্যালো, রিয়া ঘোষ।
রিয়া দাদা, বাসন্তী আছে, বাসন্তী আছে।
আর না, রিয়া ঘোষ। হ্যাঁ, বাসন্তী, বাসন্তী।
বাসন্তী আছে, শাড়ি দেখে দাদা।
তারপরে একই হলো, দেওয়া হয়ে গেল, পেমেন্ট করা হয়ে গেল। যদি কেউ পূর্বাঞ্চল থেকে এসে থাকে, মন্ডল না কোথায়?
কোনায়
আচ্ছা ঠিক আছে,
সাইজ বড় নাই রে।
ছোট মেয়ে সামনে, সামনে কই ওটা বললো তো কালো।
হুম।
তাহলে এই দিকে এসো, ভিতর দিকে এসো, ভিতর দিকে এসো, ভিতর দিকে এসো। চান্সই তো আমরা তুলে নিয়ে নিচ্ছি।
Is my school. This is your school. This is my school. I like my school.
ছিল যে আমাদের দুর্গা উৎসবের উপলক্ষে আমরা সমস্ত প্রতিবন্ধী দশটা অঞ্চল, নবগ্রাম ব্লকের দশটা অঞ্চলের প্রতিবন্ধী ভাই বোন এবং অপ্রতিবন্ধী মা বোনদেরকে, দুস্থ যারা, তাদেরকে বস্ত্র বিতরণ করার একটা মানে উদ্যোগ নেওয়া নিয়েছি।
কতজনকে দিলেন?
প্রতিবন্ধী, অপ্রতিবন্ধী এবং সংখ্যালঘু ভাই বোন, হিন্দু মুসলমান মিলিয়ে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো আমরা ইয়া বস্ত্র বিতরণ করলাম।
এটা কি শুধু আজকেই দিলেন না অন্য দিনও দেওয়ার ব্যবস্থা?
না, আমরা তিন দিন থেকে এই বস্ত্রটা বিতরণ করছি। হ্যাঁ।
দিতেন?
কি মানে এই প্রতিবন্ধীদের এবং অপ্রতিবন্ধী মানুষ, দুস্থ মানুষদেরকে পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখর ভাগিদার হয়ে এবং তাদেরকে যে আমরা বস্ত্র বিতরণ করতে পারলাম, এটা তো খুব আনন্দের ব্যাপার। এবং এই আমাদের আনন্দ ব্যাপারটা হচ্ছে আমাদের যারা এই জিনিসগুলো দিয়েছেন তাদের, যাদের কাছ থেকে আমরা কালেকশন করেছি, যেমন আমাদের বিডিও সাহেব ছিলেন, যেমন আমাদের এমএলএ ছিলেন কানাইচন্দ্র মণ্ডল, তারপরে থানার ওসি এনায়েত ভাই, তারপরে আমাদের একজন বহরমপুরের বিখ্যাত সমাজসেবী রাজীব ঘোষ ছিলেন, উনি বস্ত্র আমাদেরকে দিয়েছেন, এনায়েত ভাই দিয়েছেন, আমাদের এমএলএ কানাইচন্দ্র মণ্ডল দিয়েছেন। তাদের কালেকশন করে প্রায় আমরা তিনশো থেকে সাড়ে তিনশো লোককে আমরা আজকে এই বস্ত্র বিতরণ করি।
এই বস্ত্র বিতরণ কি শুধু এইবারই দিলেন না আগেও দিয়েছিলেন?
না, এর আগেও আমরা আজ প্রায় পাঁচ বছর থেকে আমরা এইভাবে দিয়ে যাচ্ছি। যেমন আমাদের হিন্দু ধর্মের দুর্গোৎসব, তেমনি মুসলিম সংখ্যালঘু ভাই বোনদের যে ঈদ আছে, সে তাতেও আমরা এরকমভাবে আমরা বস্ত্র বিতরণ করি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র মণ্ডল, আমি এই সোসাইটির secretary।
আপনি?
This is my school. This is your school. This is my school. I like my school.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ।
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি অত্যাধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান guidance public school.
Guidance public school.
Guidance public school, এখানে প্রাতঃ বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী
এবং দিবা বিভাগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়।
গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। অজ্ঞতা কাটিয়ে জ্ঞানালোকে উত্তরণের নাম শিক্ষা।
সুশিক্ষা মানুষকে উদার, সৎ, চরিত্রবান, মহৎ ও আদর্শবান করে তোলে। উচ্চশিক্ষা মানুষকে জ্ঞানী করে ও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে।
আপনার সন্তানকে মূল্যবোধ ভিত্তিক আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলার সেরা ঠিকানা guidance public school.
Guidance public school পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে ভর্তির জন্য অ্যাডমিশন টেস্ট নেওয়া হবে। তারিখ সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ, সময় সকাল এগারোটা থেকে।
গাইডেন্স পাবলিক স্কুলের বিশেষত্বগুলি হল কোলাহলমুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্কুল ক্যাম্পাস।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত পাঠ্যক্রম অনুযায়ী পাঠ প্রদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়।
ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানো হয়।
উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণ টিএলএম সহযোগে ছাত্রছাত্রীদের জন্য জয়ফুল লার্নিং এর সুব্যবস্থা করা হয়।
স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও অঙ্কন প্রশিক্ষণের সুব্যবস্থা আছে।
তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে।
ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলি চিহ্নিতকরণের জন্য সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকদের অভিযোগ ও পরামর্শ নেওয়ার জন্য দুই মাস অন্তর অভিভাবক সভার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মেধা যাচাই করার জন্য ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসানো হয়।
ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়।
দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
বিদ্যালয়ে যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে।
তাহলে এখন থেকে আর অন্য চিন্তা নয়, আপনার ছোট্ট সোনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আসুন গাইডেন্স পাবলিক স্কুলে।
গাইডেন্স পাবলিক স্কুলে।
আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে nine seven three four one seven eight zero nine five
অথবা nine seven three five three two three one nine four নম্বরে।
গাইডেন্স পাবলিক স্কুল সকল ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
আমাদের ঠিকানা গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
One, two, buckle my shoe. Three, four, shut the door. Five, six, pick up sticks. Seven, eight, lay them straight. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डितरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।